আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad সেনানিবাস, নাটোর। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কাদিরাবাদ সেনানিবাস নাটোরে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology কাদিরাবাদের নিম্নবর্তী পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো স্টোরম্যান, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এক বছরের বাস্তব অভিজ্ঞতা সহ এইচএসসি পাস হতে হবে এবং প্রার্থীকে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট অথবা ওয়ারেন্ট অফিসারদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি যারা স্টোরম্যান হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। তো আপনাদের এইচএসসি পাশের পাশাপাশি সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন হলো আপনারা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। উক্ত পদের জন্য আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, আবেদনপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় মৌখিক পরীক্ষায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য বলা হলো। অর্থাৎ সরাসরি আপনাদের ভাইভা পরীক্ষা হবে। তো আপনারা যে কাজটা করবেন, আজকে আঠারো তারিখ, আগামীকাল উনিশ তারিখ, আগামীকাল সকাল দশটার মধ্যে আপনারা উক্ত ক্যাম্পাসে চলে যাবেন। সেখানে আপনাদের ভাইভা পরীক্ষা হবে। আবেদনপত্রের সাথে সকল সনদের সত্যায়িত ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। উল্লেখিত পদে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক এবং সকল জেলার বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যে সকল প্রার্থীরা চাকরিরত আছেন তাদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র নিয়ে তারপর আপনাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি অবশ্যই আপনাদেরকে সাথে নিতে হবে। পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, অর্থাৎ এখানে একটা দেওয়া আছে, তবে চাইলে কিন্তু তারা পদসংখ্যা বৃদ্ধি করতে পারে। আপনাদেরকে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদের কোনো আবেদনপত্র প্রেরণ করতে হবে না, শুধুমাত্র আপনারা আবেদন ফর্ম পূরণ করে অর্থাৎ জীবন বৃত্তান্ত নিয়ে আপনারা সরাসরি তারা যে ঠিকানার কথা বলছে অর্থাৎ কাদিরাবাদ সেনানিবাসের উক্ত প্রতিষ্ঠানে আপনারা চলে যাবেন। সেখানে সরাসরি আপনাদের ভাইভা পরীক্ষা হবে। এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না বা অগ্রিম কোনো আবেদনপত্র প্রেরণ করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।